আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পড়াশোনাকৃত সকল শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ নিয়ে হাজির হয়েছি। বিশেষ করে এই নোটিশটি তোমরা যারা ডিগ্রিতে ভর্তির জন্য আবেদন করেছো এবং সেই সাথে যারা অনার্সের দ্বিতীয় রিলিফ স্লিপের জন্য অপেক্ষায় আছো তাদের জন্য এই নোটিশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও। দেখো, এখানে যে নোটিশটি প্রকাশিত হয়েছে এটি 28 তারিখে প্রকাশিত হয়েছে, অগাস্ট মাসের 28 তারিখে প্রকাশিত হয়েছে। দেখো, এই নোটিশটিতে বলা হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি ও চ্যান্সেলর এর অনুমোদন ক্রমে অধ্যাপক ডক্টর MSM Amanullah, সমাজবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়কে শিক্ষা মন্ত্রণালয়ের এত এত তারিখ 28 তারিখ 8 মাস 2024 সংখ্যক প্রজ্ঞাপন মোতাবেক 4 বছর মেয়াদে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে নিয়োগ করা হয়েছে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এর আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন ডক্টর মোহাম্মদ মশিউর রহমান। তিনি এই ছাত্র আন্দোলনের সময় সমসাময়িক যে কারণেই হোক তিনি পদত্যাগ করেছেন। এখন তার ওই শূন্য পদে যোগদান করেছেন অধ্যাপক ডক্টর SM Amanullah. এতদিন ধরে একজন উপাচার্য না থাকায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিটি কার্যক্রম সঠিকভাবে সম্পাদন হয়নি। বিশেষ করে তোমরা যারা 2023-24 শিক্ষাবর্ষে ডিগ্রিতে ভর্তির জন্য আবেদন করেছো, তোমাদের ডিগ্রির ফলাফল এখন পর্যন্ত প্রকাশিত হয়নি। সেই সাথে তোমরা যারা 2023-24 শিক্ষাবর্ষের অনার্সে ভর্তির জন্য আবেদন করেছো, এখন তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ প্রকাশিত হয়ে ভর্তি হওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত তোমাদের দ্বিতীয় রিলিফ স্লিপ প্রকাশিত হয়নি। তো আশা করা যাচ্ছে, যেহেতু একজন নতুন উপাচার্য এসেছেন, খুব শীঘ্রই অল্প সময়ের মধ্যে তোমাদের এই ডিগ্রি এবং অনার্স ভর্তির ফলাফলগুলো প্রকাশ করা হবে। আশা করি এই নিউজটি তোমাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক দিবা এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকে ক্লিক করে দিবা, যাতে করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ঘটে যাওয়া প্রকাশ করা বিভিন্ন ধরনের আপডেট খবরাখবর তোমাদেরকে এই চ্যানেলের মাধ্যমে দিতে পারি। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।